হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে সব সময় রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তেমন একটা ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। তো আমি যেহেতু দেশের বাড়িতে যাচ্ছি তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর। আমি যখনই জামালপুর যাই ট্রেনে করেই যাই, আমি তেমন বাসে একটা উঠতে পারি না এবং বাস জার্নি আমার কাছে ভালো লাগে না। কমলাপুর রেল স্টেশনে এসেই প্রথমে আমরা দেখলাম যে আমাদের ট্রেনটা কয় নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। তো আমরা দেখলাম আমাদের ট্রেনটা হচ্ছে চার নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। তারপর এখান থেকে কিছু পানি, চিপস টিপস বাচ্চাদের জন্য কিনে নিলাম যাতে ট্রেনের মধ্যে ওরা খেতে পারে। তারপর এই তো আমাদের ট্রেনটা কিন্তু চার নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু প্রায় ট্রেনের কাছেই চলে আসছি। এই একটা স্টেশন যেখানে সুন্দরভাবে ট্রেনে ওঠা যায়, কোনো ঝামেলা মানে কোনো প্যারা লাগে না আর কি। অন্যান্য স্টেশনে তো পাঁচ মিনিট দাঁড়ায় তারপর ট্রেন ছেড়ে দেয়, উঠতে একটু সময় লাগে বা অনেক ভিড় থাকলে উঠতে একটু কষ্ট হয়। এই একটা স্টেশনে আপনি সুন্দর মতো সুস্থ মতো ট্রেনে উঠতে পারবেন এবং নিজের জায়গা মতো সুন্দরভাবে বসতে পারবেন। তো যাই হোক, এখন আমরা কিন্তু ট্রেনের ভিতরে উঠে এখন অপেক্ষা করতেছি কখন ট্রেন ছাড়বে। তো সাড়ে সাতটায় যেহেতু ট্রেন ছিল, আজকে কিন্তু ট্রেন ছাড়তে একটু লেটই হয়েছিল, প্রায় আটটার মতো বেজে গিয়েছিল। তো আমার কাছে সবচাইতে নিরাপদ এবং আরামদায়ক হচ্ছে ট্রেন জার্নি। ট্রেনে করে যেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন কিন্তু ট্রেনটা কমলাপুর থেকে ছেড়ে দিয়েছে। আর কমলাপুরের যে ভিতরের ভিউটা এটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। চারিদিকে গাছ আর মাঝখানে মাঝখানে অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু সুযোগ পেলেই যখনই জামালপুর যাই আর কি, আমি কিন্তু এই জায়গার ভিডিওটা করি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো আমাদের ট্রেন কিন্তু এখন এয়ারপোর্ট স্টেশনে চলে আসছে। আর এই যে দেখতেই পাচ্ছেন ট্রেনের উপরে কত মানুষ, হুজুরেরা আর কি এসেছে ঢাকাতে। তো তারপর এই তো এয়ারপোর্ট স্টেশন থেকেও আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তারপর আমরা কিন্তু আর এখানে কোনো স্টেশন ধরবে না, সামনে জয়দেবপুর স্টেশন, সেটাতে গিয়েই থামবে। আর ট্রেনের ভিতরে না এরকম লিচু পেলে আমি বাচ্চাদের জন্য কিনে নেই। তো তারপর এই তো আমরা কিন্তু জয়দেবপুর স্টেশনে চলে আসছি। আর জয়দেবপুর স্টেশন থেকে যখন ট্রেনটা ছাড়ে, আর ওইটা হচ্ছে রাজশাহীর লাইন আর কি, ওই লাইন থেকে যখন ট্রেন আসে এই ভিউটাও কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমরা ট্রেনের ভিতর থেকে ভিডিও করতেছিলাম গ্রামীণ যে দৃশ্যগুলা, আসলে ট্রেনের ভিতরে বসে এই দৃশ্যগুলা দেখতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর দেখেন এক লাইন থেকে আরেক লাইনে ট্রেন কিভাবে চলে আসলো, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম। তো তারপর এই তো আমরা কিন্তু এখন গফরগাঁওয়ের স্টেশনে এসেছি। এটা এমন একটা স্টেশন, এখানে আসলে আমাদের সিঙ্গারা, পেঁয়াজু, এখানে কিন্তু অনেক ভাজা পোড়া আইটেম পাওয়া যায় আর খেতে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। তো গফরগাঁও স্টেশন থেকে এখন আমরা চলে আসছি ময়মনসিংহ স্টেশনে। এখানে কিছু কিছু স্টেশনের বিশেষত্ব আছে, যেমন গফরগাঁয়ে গেলে সিঙ্গারা, পেঁয়াজু এগুলা সবাই খায়। আর ময়মনসিংহ স্টেশনে আসলে এখানে পাউরুটি কলা খুব ফেমাস, এখান থেকে সবাই পাউরুটি কলা কিনে খায় আর এবং বাসার জন্য নিয়ে যায়। আর এখান থেকে আমি কিন্তু নারকেলি আইসক্রিম কিনে খেয়েছিলাম, অনেক দিন পর এই আইসক্রিমটা খেলাম। তো আমরা কিন্তু এখন ময়মনসিংহ স্টেশন অতিক্রম করছি। তারপর এখানে কিন্তু আরও অনেক স্টেশন পড়েছে, পিয়ারপুর, নরুন্দি, নান্দিনা, বিদ্যাগঞ্জ, বেগুনবাড়ি, সব স্টেশন শেষে আমার প্রাণপ্রিয় জামালপুর স্টেশন। এই তো আমরা কিন্তু প্রায় জামালপুর স্টেশনে ঢুকতেছে আমাদের ট্রেনটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা শুরু। যেহেতু আমার শ্বশুরবাড়ি জামালপুর রেল স্টেশনের কাছেই, তো শুরুটা হয়েছে এখান থেকেই। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, এটা হচ্ছে বড় বাড়ি আর কি ধরে, এখানে বড় বাড়ি বলে। আর সামনেই দেখতে পাবেন আমার হাজব্যান্ড এবং আমার ননদ, দেবর, ভাসুর যারা আছে সবাই কিন্তু এই স্কুলেই পড়াশোনা করেছে। তো অবশেষে আমাদের ট্রেনটা কিন্তু জামালপুর স্টেশনে ঢুকতেছে। আর জামালপুর স্টেশনে ট্রেন ঢুকতেছে আর আমার যেন অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। যেহেতু আমার বেড়ে ওঠাই জামালপুরে, আমার স্কুল, কলেজ, আমার জন্মস্থান, আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবই জামালপুর। তো জামালপুরের প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আর সবাই তো জানেন নিজের জন্মস্থানে যখন যায় সবাই নিজে সবারই কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো আমাদের জামালপুর প্ল্যাটফর্মে আর কি স্টেশনে আমাদের ট্রেনটা ঢুকে গিয়েছে। আর ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমার শ্বশুরবাড়ি। অবশ্যই আপনাদের দাওয়াত থাকলেও আপনারা কিন্তু আসবেন। যেহেতু আমাদের ট্রেন ঢুকে পড়েছে স্টেশনে, তো ভিডিও করার আর সময় নেই। এই তো ট্রেন থেকে নেমে গেলাম। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আর কন্টিনিউ করব না, পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে চোখ রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।